প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে মদন মিত্র, সেই মদন মিত্র তিনি মেজাজ হারিয়ে কি বললেন, এমন কি কথা বলে ফেললেন যার মাধ্যমে মানে সামনে চলে আসছে যে তাহলে কি যে চাকরি দেওয়াতে বা চাকরি পাওয়াতে যে অনিয়ম বেনিয়ম হয়েছে, তিনি কি তার বক্তব্যে স্বীকার করে নিলেন মদন মিত্র? তার মেজাজ হারিয়ে, মানে তিনি যে কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি এমন বক্তব্য দিয়ে ফেললেন, প্রকান্তরে তিনি স্বীকার করে নিলেন যে না, চাকরিতে অনিয়ম বেনিয়ম হয়েছে, তৃণমূলের অনেককেই অনিয়ম বেনিয়ম করে চাকরি দেওয়া হয়েছে। তার বক্তব্যে কিন্তু এই জিনিসটি প্রকান্তরে চলে আসছে। কি বললেন, কি হলো, সেটা আজকে ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি শুনবেন এবং প্রিয় বন্ধুরা আপনাদের মতামত জানাবেন অবশ্যই। টিভি নাইন বাংলা এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, আমি স্ক্রিনে হেডলাইন দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। সেখান থেকে আমি ইম্পর্টেন্ট কিছু লাইন পড়বো এবং বিশ্লেষণ করব। যেটা হেডলাইন করেছে টিভি নাইন বাংলা, চল্লিশ শতাংশই তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, মেজাজ হারিয়ে একই বললে বসলেন মদন মিত্র, কাউন্সিলরদের বললেন হরিদাস পাল। আর কিছুটা পড়ি। মদন মিত্র বলেন, গা দেখে গা থেকে তৃণমূলের জামাটা খুলে নেওয়া হয় আর কাউন্সিলর পদটা নামের পাশ থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে পাড়ার কুকুরও পায়ে কামড় দিয়ে দেবে। তাহলে বুঝতে পারছেন, মানে তৃণমূলের যদি পরিচয়টা আপনাদের না থাকে আর কাউন্সিলর পদটা সরিয়ে নিলে পাড়ার কুকুরও আর মানে পায়ে কামড় দেবে, অর্থাৎ পাড়ার কুকুরও আর মানবে না আপনাদের, এমন কথাই বলতে চাইছেন মদন মিত্র। কেউ উপস্থিত হচ্ছেন না, কেউ আবার বিধায়কের বক্তৃতার সময় বেরিয়ে যাচ্ছেন। কাউন্সিলরদের স্পর্ধা দেখে আর মেজাজ ঠিক রাখতে পারলেন না কামারহাটির বিধায়ক মদন মিত্র। মানে কেউ উপস্থিত হচ্ছেন, কেউ উপস্থিত হননি, কেউ আবার আসছেন, বেরিয়ে যাচ্ছেন, বক্তব্য চলছে বিধায়কের, তো তিনি মেজাজ হারিয়ে ফেলেন যে এই সমস্ত কাউন্সিলরদের স্পর্ধা দেখে তিনি আর মেজাজ ধরে রাখতে পারলেন না। ভরা কর্মীর সভায় হরিদাস পাল বলে কাউন্সিলরদের আক্রমণ করলেন তিনি। দেখতে আপনারা কোন হরিদাস পাল, এরকম আর কি, হরিদাস পাল বলে কাউন্সিলরদের আক্রমণ। বললেন, বাঁচানোর জন্য কোনো বাবা এসে পাশে দাঁড়াবে না। সেই সঙ্গে স্মরণ করিয়ে দিলেন তৃণমূলের দয়ার চাকরি কারা পেয়েছেন। তাহলে বুঝতে পারছেন, চাকরি তৃণমূলের দয়ায় কারা পেয়েছেন, দয়ার চাকরি কারা পেয়েছেন, এটাও তিনি মনে করে দিলেন।
কামারহাটির নজরুল মঞ্চে তৃণমূলের একটি কর্মী সভা চলছিল। উপস্থিত ছিলেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, নির্মল ঘোষরা। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা পরগনার দলের নেতাকর্মীরা। হল মোটামুটি ভরাই ছিল, কিন্তু মদন মিত্রের দাবি, সায়ন্তিকার বক্তব্যের সময় একে একে হল ছেড়ে বেরিয়ে যান একাধিক কাউন্সিলর। অনেকে আবার পরপর চারটা মিটিংয়ে হাজিরই হননি। অনেকে আবার এই যে মানে পরপর পাঁচটা মিটিংয়ে হাজিরই হননি, একাধিক কাউন্সিলর বেরিয়ে যাচ্ছেন। সায়ন্তিকা যখন বিধায়ক বক্তব্য দিয়েছেন সেই মুহূর্তে বক্তব্যের সময় বেরিয়ে গিয়েছেন, অনেকে আবার পরপর পাঁচটা মিটিংয়ে হাজিরই হননি। শুক্রবার মঞ্চ থেকে সেই কাউন্সিলরদের কড়া বার্তা দিয়ে দিলেন তিনি। দলের কাউন্সিলরদের উদ্দেশ্যে মদন মিত্র বলেন, কি ভাবছেন নিজেদের হরিদাস পাল? এখনই যদি গা থেকে তৃণমূলের জামাটা খুলে নেওয়া হয় আর কাউন্সিলর পদটা নামের পাশ থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে পাড়ার কুকুরও পায়ে কামড় দেবে, মানে কামড় দিয়ে দেবে। ওই যে বললাম, তার মানে কি যে কাউন্সিলর পদটা যদি না থাকে আর তৃণমূলের পরিচয়টা না থাকলে আপনাদের পাড়ার কুকুরও আর মানবে না, এমন বলতে চাইছেন আর কি। বিধায়ক আরও বলেন, যদি চব্বিশ ঘন্টার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দেন যে কামারহাটিতে তৃণমূল বলে আর কিছু থাকবে না, তাহলে সবাই তৃণমূল নেতাদের পায়ের তলায় গিয়ে বসতে বসে পড়বেন। মানে কামারহাটিতে তৃণমূল বলে আর কিছু থাকবে না, তাহলে সবাই তৃণমূলের নেতাদের পায়ের তলায় গিয়ে বসে পড়বেন। তিনি কি বোঝাতে চেয়েছেন এই বক্তব্যের দ্বারা তিনিই জানেন। মানে ইঙ্গিত তো বোঝাই যাচ্ছে যে তৃণমূল বলে কিছু থাকবে না যদি মমতা ব্যানার্জি চব্বিশ ঘন্টার জন্য ঘোষণা করেন, তাহলে কামারহাটিতে তৃণমূল বলে কিছু থাকবে না, তাহলে তৃণমূলের সবাই গিয়ে তখন নেতাদের পায়ের তলায় গিয়ে বসে পড়বেন। মানে তখন আর কি বিভিন্ন দাবি দাওয়া আবদার নিয়ে বসে পড়বেন। যাই হোক, কোনো লাগাম না রেখে এদিন মদন মিত্র বলেন, এখানে যারা আছেন, খুব ইম্পর্টেন্ট এবার লাইনটা, এখানে যারা আছেন তাদের মধ্যে চল্লিশ শতাংশ কর্মী এখানে তৃণমূলের দেওয়া চাকরি করেন। প্রশ্ন তো এখানেই, যে তৃণমূলের দেওয়া চাকরি করেন চল্লিশ শতাংশ যারা উপস্থিত, তার মানে কি তাহলে অনিয়ম বেনিয়ম করে চাকরির যে অভিযোগ সেটা তো প্রকান্তরে স্বীকার করে নেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, কি মনে হয় সেটাই হচ্ছে না যে এখানে যারা উপস্থিত কর্মী সভায় তিনি বলছেন যে চল্লিশ শতাংশ কর্মী এখানে তৃণমূলের দেওয়া চাকরি করেন, তার মানে কি দাঁড়ালো? প্রকান্তরে স্বীকার করে নিলেন অনিয়ম বিনিয়ম চাকরির। যারা সেটা পাননি তারা কি ভাববেন ভেবে দেখুন। তার কথায় হাততালির ঝড় ওঠে উপস্থিত বাকি কর্মীদের মধ্যে। তবে প্রশ্ন উঠেছে, তৃণমূলের দেওয়া চাকরির কথা বলে কি কার্যত নিয়োগ দুর্নীতির কথা মেনে নিলেন? এটাই কিন্তু প্রশ্ন, যে তাহলে মদন মিত্র কি তাহলে মেনে নিলেন যে না, তৃণমূলের নেতা কর্মীদের চাকরি দিয়ে অনিয়ম বেনিয়ম করা হয়েছে, চাকরি নিয়োগে দুর্নীতি হয়েছে, সেটাই তো তার বক্তব্যে প্রমাণ হয়ে যাচ্ছে যে উপস্থিতদের মধ্যে যারা চল্লিশ শতাংশ যদি চাকরি পেয়ে থাকে, তৃণমূলের দ্বারা তৃণমূলের দ্বারা যদি তারা চাকরি পেয়ে থাকে চল্লিশ শতাংশ মানে যারা চাকরি পেয়েছেন, তাহলে তো দুর্নীতির কথা তিনি স্বীকার করে নিলেন। এর আগে ব্রাত্য বসু একটা সভায় বলেছিলেন যে চাকরি তৃণমূলের ছেলেরাই পাবে, কেন পাবে, কিভাবে পাবে সেটা বলবেন না, কিন্তু তৃণমূলের ছেলেরাই চাকরি পাবে। ব্রাত্য বসু এখন যিনি শিক্ষামন্ত্রী, তিনিও এইরকম বক্তব্য দিয়েছিলেন। তার মানে কি? তার মানে তাহলে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ ওঠে উঠছে আদালতে, যে বিভিন্ন বিষয় নিয়ে চাকরির যে দুর্নীতির মামলা চলছে, প্রকান্তরে এই যে ব্রাত্য বসু এর আগে বক্তব্য দিয়েছিলেন যে তৃণমূলের ছেলেরাই চাকরি পাবে, কেন পাবে, কিভাবে পাবে, কোত্থেকে পাবে সেটা বলবো না। আবার মদন মিত্র বলছেন যে চল্লিশ শতাংশ যারা চাকরি পেয়েছেন তার মধ্যে তৃণমূলের মধ্যে থেকে পেয়েছেন, তৃণমূলের দ্বারা পেয়েছেন, তৃণমূলের দেওয়া চাকরি। তাহলে তৃণমূলের চাকরির কথা তো এটা স্বীকার করে নেওয়া হচ্ছে প্রকান্তরে। তাহলে এর জবাব তো তৃণমূল নেতৃত্বকে এখন ক্লিয়ার করা উচিত। কেন মদন মিত্র এই ধরনের বক্তব্য দিলেন, বা তদন্তকারী সংস্থায় বা এ ব্যাপারে কি কি ভাববেন, জনগণই বা এ বিষয়ে কি ভাব কি বিষয়টিকে কিভাবে ভাববে যে মদন মিত্রর এইরকম বক্তব্যের পরে? প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন মদন মিত্রের এই বক্তব্য সম্পর্কে? জানাবেন মতামত। আর আমার video ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং শুভকামনা।